গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। জোরে বলবে না সুবহান? আরেকটু জোরে হবে না? গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্ব জমিন। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আরো চিল্লে হবে না? আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। করেছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, জোরে হবে না? এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আখি দুটি মুখ যাই হারিয়ে, হৃদয়ে ঝরাই তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধরায়, এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধরায়, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। করেছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। করেছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। আল্লাহুম্মা সাল্লি আলা। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এই প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত বিলাল, আল্লাহ নবী সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার দৌড়ে দৌড়ে চলে যায়, একখানা খুরমা নিয়ে আসি। আল্লাহ নবী বলেন, বাবা বিলাল তুমি অর্ধেক খুরমা আমি নবী আমার জন্য খেয়ে নাও, বাবা তুমি অর্ধেক খুরমা খাও, বাকি অর্ধেক খুরমা খানা আমি নবী আমার জন্য রেখে দাও। হযরত বিলাল অর্ধেক খুরমা খেয়ে নিলেন, বাকি অর্ধেক খুরমা খানা আল্লাহ নবীর জন্য রেখে দিলেন। আল্লাহ নবী বিলালের ছুটা খানা খেতে যায়। ও হযরত বিলাল আল্লাহ নবীর কদমে পড়ে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার গোলাম আমি, হুজুর আপনার ছুটা আমি খাবো, হুজুর আপনি আমার ছুটা খাবেন। না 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 না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না। হযরত বিলাল আল্লাহ নবী বিলালের ছুটাখানাকে সাহাবাদিওকে প্রমাণ করে দিয়েছিল, আমি রাসূলুল্লাহ আমার কালো বিলালকে কতটাই না মহব্বত করে থাকি। কোন বিলালের কথা বলি, আমার রাসূলুল্লাহ যখন কাবা শরীফটা আমার রাসূলুল্লাহ হযরত বিলাল ছিল উমাইয়ার গোলাম, বিলালের হাতে পায়ে দড়ি বেঁধে টেনে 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 মক্কার জমিনে ঘোরানো হয়েছিল। বিলালকে আজাদ করে নিয়ে যাওয়া হলো। ওগো বাবা বিলাল, বলো তো দেখি তুমি আজকের দিনে বাবা বিলাল আহাদ আহাদ শব্দ মুখ দিয়ে বেরোতো বলে, বিলালের জিভের মধ্যে বাবলা গাছের কাঁটা বিলালের জিভের মধ্যে ফুঁকিয়ে দেওয়া হতো। বিলালকে আজাদ করে নিয়ে যাওয়া হলো। আল্লাহ নবী বলে, ও বাবা বিলাল, তুমি ইসলামের জন্য যা করেছো তুমি আমার আল্লাহকে রাজি করে ফেলেছো। বাবা বিলাল, আমি নবী তোমার জন্য দোয়া করি, আল্লাহ তোমার দুনিয়া এবং আখিরাত উভয়টাতে যেন সম্মান বাড়িয়ে দেয়। এরকম ভাবে বিলালের ইজ্জত আল্লাহ বাড়িয়েছিল। নবী ছিলেন ইমাম, বিলাল ছিল মুয়াজ্জিন। পরের দিন বিলাল আজান দিতেন, বিলালের কথাগুলো জড়িয়ে যেত বলে কিছু সাহাবীরা আল্লাহ নবীর দরবারে নালিশ করতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বিলাল আজান দিতে পারে না, বিলালের কথা জড়িয়ে যায়। আল্লাহ নবী কি বলেছিলেন? বাবা বিলাল, তুমি এখান থেকে চলে যাও, তুমি চলে যাও, তোমায় আর আজান দেয়া লাগবে না। বিলাল কারোর সঙ্গে কোনো কথা না বলে তাহাজ্জুদের টাইমে আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া চেয়েছিলেন, আল্লাহ পাক গলা দিয়ার মালিক তুমি, সম্মানের মালিক তুমি, আল্লাহ আজানের মধ্যে যদি আমি বিলাল আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটা না বলতে পারি, আমি বিলাল বুক ফেটে মারা যাব। পরের দিন ফজরের টাইম হয়ে যায়, মদিনার মসজিদে বিলাল আসে না, কে আজান খানা দিবে? আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, এ হযরত জিবরাইল, চলে যাও চলে যাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও ওই কালো বিলালের আজানটাকে আমি আল্লাহ পাক কবুল করে নিয়েছি। কোন বিলালের কথা বলি, আমার রাসূলুল্লাহ যখন কাবা শরীফটা পুনর্নির্মাণ করলেন, আমার রাসূলুল্লাহ হযরত বিলালকে কাবার ছাদে তুলে দিও। এ হযরত বিলাল, কাবার ছাদে উঠে যাও, কাবার ছাদে উঠে যা আজান দাও। হযরত বিলাল বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ, কখনো মদিনা শরীফ থেকে কাবার দিকে মুখ করে আজান দিয়েছি, কখনো বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আজান দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনি আমি বিলালকে কাবার সাথে তুলে দিয়েছে, আমি কোন দিকে ফিরে আজান দেব? আমার রাসূলুল্লাহ কি বলেছিলেন? এ হযরতে বিলাল, তুমি কি আমি নবী আমায় দেখতে পাচ্ছ না? আমার দিকে ফিরে আজান দাও। আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক কাবার কাবা বানিয়েছে।
আল্লাহ নবীকে কাবার কাবা বানিয়ে দিয়েছে। সেই রাসূল আল্লাহ কত মাকাম দেখেন, সেই বিলাল কোন দিক দিয়ে তোলা হবে বললাম? পায়ের দিক থেকে। মাটি বলছে জিবরাইল আমি বলতে পারবো না নবীর কবর কোথায়। জিবরাইল বলছে যাই, জিবরাইল চলে যাচ্ছে, দেখতে পাওয়া যায় নবীর কবরের ভিতর থেকে নূর বের হতে থাকবে। আরেকটু জোর করে বলবেন না, কি বের হবে? নূর বের হবে। নূর বেরিয়ে বেরিয়ে আল্লাহর আরশে আজিমে ঠেকে যাবে, আরশে আজিমে ঠেকে যাবে। দেখতে পাওয়া যাবে জিবরাইল আস্তে আস্তে করে আল্লাহ রাসূলের জিবরাইল চলে যাবে, নবীর কাছে চলে যাবে। জিবরাইল নবীর কাছে যে বলবে, নবী উঠি বলবে, জিবরাইল আমার উম্মতরা আমি নবী আমার ইস্তেকবালে আসে না, আমার তাজিমে আসে না। কার কথা বলবে? কবর থেকে উঠে কার চিন্তা বলো না, জোরে বলো, উম্মতের চিন্তা। এই জিবরাইল আমার উম্মতরা আমি নবী আমার ইস্তেকবালে আসে না, আমার তাজিমে আসে না। বলছে যাও না জিবরাইল, আমি আস্তে আস্তে করে আল্লাহ রসুলের কাছে যে বলবে, হুজুর এখনো আপনার উম্মতদের তোলা হয়নি। আল্লাহ নবী বলছে জিবরাইল তুমি আমায় সান্ত্বনা দিচ্ছ, যাও আমার নবীদের কাছে, আমার উম্মতরা কোথায়? আল্লাহ নবীর মন খারাপ। জিবরাইল চলে গেছে তাড়াতাড়ি করে, আস্তে আস্তে করে হযরতে জিবরাইল আমিন তাড়াতাড়ি করে চলে গেলেন আল্লাহর কাছে। আল্লাহ আপনার হাবিবের মন খারাপ।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বাবা তরুণেরা, এ প্রেমিকেরা, হযরত জিবরাইল আমিন আল্লাহ পাকের কাছে চলে যাবে। ওরে আল্লাহ পাক, আপনার হাবিবের মন খারাপ, আল্লাহ উপায় কি আছে? আল্লাহ পাক জানিয়ে দেয়, জিবরাইল চলে যাও, চলে যাও, আমার হাবিবকে জানিয়ে দাও, আমার হাবিবকে বলে দাও, আমার হাবিবের সত্তর হাজার উম্মতকে আমি আল্লাহ বিনা হিসাবে নাজাত দিয়ে দিলাম।
কত হাজার?
সত্তর হাজার। হযরত জিবরাইল আমিন আল্লাহ নবীর কাছে আসবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের উত্তরখানা দিবেন। এ হযরত জিবরাইল কি জন্য সালাম?
দাও ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ সত্তর হাজার নাজাত দিয়ে দিয়েছে। আল্লাহ নবী বলে জিবরাইল যাও যাও আল্লাহর কাছে চলে যাও, আর একটু বাড়িয়ে নিয়ে আসো। ও ও বাগড়ার মানুষেরা, হযরত জিবরাইল আমিন আল্লাহ পাকের দরবারে চলে যাবে। ও রব্বি আল্লাহ পাক আপনার হাবিব আর একটু বাড়াতে বলে আল্লাহ পাক জানিয়ে দিবে, চলে যাও চলে যাও, আমার হাবিবকে জানিয়ে দাও ওই সত্তর হাজারের এক একজন সত্তর হাজার করে নাজাতে নিয়ে যাবে, যার পরিধি হলো একসঙ্গে চার কোটি নব্বই লক্ষ মানুষ বিনা হিসাবে আল্লাহর জান্নাতি হবে।
কত? নব্বই লাখ, চার কোটি নব্বই লাখ বিনা হিসাবে নাজাত। কটা আলোচনা হলো? নবী কয় জায়গায়? তিন জায়গায়। চতুর্থ নাম্বার, কিয়ামতের দিন নবী উম্মতের চিন্তা করবেন। জোরে বলবেন না? কোন দিন? কিয়ামতের দিন। পূর্বের সমস্ত নবীর উম্মতের চেহারা কালো হবে। কি হবে? চেহারা কালো হয়ে যাবে। তাদের হাতে আগুনের বেড়ি পরানো হবে। কিসের বেড়ি? জোর করে বলো, আগুনের বেড়ি। গলায় শিকল দিয়া থাকবে, পায়ে চেন। কিন্তু আমার আপনার নবীর উম্মতের চেহারা কালো হবে না, তাদের হাতে আগুনের বেড়ি পড়াবে না, গলায় শিকল দিবে না, পায়ে চেন দিবে না। মালিক ফারিস্তা বলবে, আল্লাহ এরা কারা? আল্লাহ বলবে, মালিক চুপ কর, এরা আমার হাবিবের উম্মত। সবাই মিলে বললে প্যান্ডেল ফেটে যাবে। আর একটু জোরে বলেন। তাকবীর দেন দেখিনি, দাঁড়ান। এই ধারে যারা, বাঁশ থেকে এই ধারে যারা বসেছেন আপনারা তাকবীর দেন তো, এইদিকে টোটাল চুপ, পিছনে তোমরা শরীক হবে। দাঁড়াও, আগে পিছনের গুলো দূর থেকে আগে তোমরা তাকবীর দাও। সবাই যারা বসে আছেন চুপ করে, যারা দাঁড়িয়ে আছেন তাকবীর দেন। না রে তাকবীর, এই তোদের আওয়াজ ভাই, জোর করে দাও। না রে তাকবীর। আওয়াজ বাড়ছে না? আর একটু হবে দেখি। এইদিকের ভাইগুলো পুরো তো ফাঁকি দিয়ে দিচ্ছি, সবাই মিলে দাও। আটটারা নয়, যারা বসে আছেন নয়, যারা দাঁড়িয়ে আছেন তাকবীর দেন। না রে তাকবীর। আলহামদুলিল্লাহ। এবার চুপ করে এইদিকে প্যান্ডেল, এই বাঁশ থেকে যারা ওই সাইডে বসে আছেন তাকবীর দেন দেখি। না রে তাকবীর। হেরে যাবে কিন্তু এদের কাছে, আরেকবার সুযোগ দিচ্ছি। না রে তাকবীর। এই সবাই মিলে এই আওয়াজ। আটটা এইদিকে বাসে যারা বসে আছেন এই ধারে মাঝের গুলো চুপ করেন, আপনারা তাকবীর দেন। না রে তাকবীর। কোন দিকটা পাচ্ছে এই ধারটা দেখি আরেকবার দাও। তোমাদের মিডিলের সঙ্গে কম্পিটিশন করতে হবে। না রে তাকবীর। বেড়েছে। আচ্ছা, টোটাল সবাই চুপ, মিডিলের ভাইগুলো তাকবীর দেন। না রে তাকবীর। কোনটা? মাঝখানে একসঙ্গে সবাই দেন না রে তাকবীর। আরো জোরে হবে না রে তাকবীর। সিলসিলা মুজাদ্দিদুজ জামান, দাদা পীরের হক সিলসিলা। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। এই মাঝে মাঝে তাকবীর দিলে কি হয় জানেন? এই তো আলোচনা। আচ্ছা, আলোচনা হবে না শেষ করে দেবো না? আর নয়, অনেক টাইম হয়ে গেছে, দু ঘন্টা হয়ে যাচ্ছে। না বাংলা না উর্দু?
বাংলা উর্দু দুইটা।
আচ্ছা, একটা বাংলা একটা উর্দু। আচ্ছা, একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা বাংলা।
আজ কেন পৃথিবীটা ভাইজান
একটু একটু পরে হচ্ছে দাঁড়াও, নতুন একটা বলি না। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। জোরে বলবে না সুবহান? আরেকটু জোরে হবে না? গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্ব জমিন। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আরো চিল্লে হবে না? আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। করেছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, জোরে হবে না? এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আখি দুটি মুখ যাই হারিয়ে, হৃদয়ে ঝরাই তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝর্ণা ধরায়, এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝর্ণা ধরায়, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। করেছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। করেছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। আল্লাহুম্মা
সাল্লি আলা
फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। ए दिल जब गम का मारा हो, मोहम्मद याद आती है। ए दिल जब गम का मारा हो, मोहम्मद याद आती है। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आती है।
আরো চিল্ল হয় না হয় না।
जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आती है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। कि उनकी याद की सबनम है मरहम मेरे जख्मों का, कि उनकी याद की सबनम है मरहम जख्मों का, और उनकी नाम की बरकत से दिल तस्कीन पाता है, और उनकी नाम की बरकत से दिल तस्कीन पाता है।
मेरे
फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। किसी का दिल दुखाओ ना, सताओ खल्क बारी को, किसी का दिल दुखाओ ना, सताओ खल्क बारी को, মেহেরবানি का हर रास्ता मदीने कोई जाता है। मेहरबानी का हर रास्ता मदीने कोई जाता है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। बनो तुम साहिबा मीठा नबी की सारी उम्मत पर, बनो तुम साहिबा मीठा नबी की सारी उम्मत पर। यही उल्फत यही चाहत नबी का नाम देता है।
জোরে হবে না সুবহানাল্লাহ।
यही उल्फत यही चाहत नबी का नाम देता है। अल्लाहुम्मा
আজ কেন পৃথিবীটা,
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর।
জোরে হবে না সুবহানাল্লাহ।
এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। চারিদিকে নবরূপে করে ধরা জলমল, সেই রূপ দেখে হয় আখি দই সুশীতল, আখি দই সুশীতল। কেটে গেছে কুচি নিশীতের দ্বীপহরে, সে রূপকারে সাজালো এ চোরা চোর। সে রূপকারে সাজালো এ চোরা চোর। বনে বনে ফুটে ফুল করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব?
চিল্লে হবে না সুবহানাল্লাহ। আরেকটু জোরে হয় না?
বনে বনে ফুটে ফুল করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরুপ্রান্তরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। অগণিত ফেরেশতারা ছেড়ে সাত আসমান, নেমে এসে পৃথিবীতে গাকে কার গুণগান। অগণিত ফেরেশতারা ছেড়ে সাত আসমান, নেমে এসে পৃথিবীতে গাকে কার গুণগান, গাকে কার গুণগান। করে সবে জয় ধ্বনি আল্লাহু আকবার, এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর।
একবার দরুদ পড়েন আল্লাহ।